সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানবো পৌনঃপুনিক দশমিক সংখ্যা থেকে কিভাবে সামান্য বা সাধারণ দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। তো তার আগে আমাদের জানতে হবে যে পৌনঃপুনিক বিন্দুটা আসলে কোথায় বসে। পৌনঃপুনিক বিন্দুটা বসে হচ্ছে যে সকল দশমিক সংখ্যার পরে সংখ্যাটা হচ্ছে অসীম পর্যন্ত চলমান থাকবে, তাদের উপর মূলত পৌনঃপুনিক বিন্দুটা বসে। তো আমরা একটু উদাহরণের মাধ্যমে এটা দেখি। যেমন টেন ভাগ থ্রি, তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে তিন হচ্ছে দশের মধ্যে তিনবার যাবে, তিন তিরিকা নাইন, তো দশ থেকে নয় বার দিলে হচ্ছে ওয়ান থাকবে। তো তিন হচ্ছে ওয়ানের মধ্যে যায় না, তার জন্য কি করতে হবে, আমাদের একটা দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসতে হবে। আবার তিন দশমিক যাবে হচ্ছে তিনবার, নাইন, তারপর ওয়ান, তারপর হচ্ছে আমরা একটা শূন্য দিতে পারি, যেহেতু একটা দশমিক দিয়ে ফেলছি তো শূন্য আমরা দিতে পারি। তারপর হচ্ছে তিন দশমিক হচ্ছে তিনবার যাবে, তিন তিরিকা নাইন ওয়ান। এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং এটা ভাগফল হচ্ছে আহ দশমিকের পরে তিন তিন এভাবে যাইতে থাকবে। তো এই বিষয়টা অসীম পর্যন্ত যাবে। তো এটাকে আমরা মানে বারবার তিন তিন না লিখে আমরা চাইলে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি এটার উপরে পৌনঃপুনিক আমরা দিতে পারি, এটাকেই বলা হয় পৌনঃপুনিক বিন্দু। এরকম পৌনঃপুনিক বিন্দু বিশিষ্ট দশমিক সংখ্যাকে সাধারণ বা সামান্য ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা এখন আমরা দেখব। তার জন্য আমাদের পৌনঃপুনিক বিন্দু বিশিষ্ট একটি দশমিক সংখ্যা নিতে হবে। তো আমরা ধরো জিরো পয়েন্ট ফোর ওয়ান দিলাম, এটা উপরে পৌনঃপুনিক। এটা অর্থ হচ্ছে যে দশমিকের পরে ফোর ওয়ান ফোর ওয়ান এটা চলতে থাকবে। তো এটাকে আমরা কিভাবে দশমিক সংখ্যাকে কিভাবে আমরা হচ্ছে ভগ্নাংশে প্রকাশ করব সে বিষয়টা দেখব। তো তার জন্য নিয়মটা হচ্ছে দশমিকের পর যতগুলো পৌনঃপুনিক বিন্দু থাকবে ততগুলো হচ্ছে হরের জায়গায় আমাদের নাইন নিতে হবে। আর পৌনঃপুনিক ছাড়া যদি দশমিক পরে কোনো সংখ্যা থাকতো সেটার জন্য আমাদের শূন্য নিতে হতো। আর উপরে লবের জায়গায় কি লিখতে হবে, পৌনঃপুনিক বিন্দু সহ যা আছে আহ পৌনঃপুনিক ছাড়া সবগুলো নিতে হবে। যেমন ফোর ওয়ান জিরো নেওয়া যাবে, কিন্তু এটা তো না নিলে চলবে, সমস্যা নাই। তারপর হচ্ছে মাইনাস জিরো, মানে এই পুরো সংখ্যাটা এখানে লিখতে হবে। লেখার পরে মাইনাস হচ্ছে পৌনঃপুনিক বিন্দু ছাড়া যেটা থাকবে সেটাকে আমাদের মাইনাস করতে হবে। তাহলে এটার আনসার হচ্ছে forty one by ninety nine. তো আমরা আরেকটি উদাহরণ দেখতে পারি, যেমন Three point four six two three. এখানে পৌনঃপুনিক হচ্ছে সিক্স আর থ্রির উপরে, তো এখানে দুইটা উপরে দেওয়া আছে, কিন্তু আমাদের মাঝখানে যতগুলো সংখ্যা থাকবে সেগুলোর উপরও পৌনঃপুনিক বিন্দুটা ধরে নিতে হবে। অর্থাৎ এখানে পৌনঃপুনিক আছে মূলত তিনটা, অর্থাৎ দশমিকের পরে সিক্স টু থ্রি এটা বারবার রিপিট হতে থাকবে, six two three six two three এরকম করে। তো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে বা সামান্য ভগ্নাংশে কিভাবে প্রকাশ করব, তার জন্য যতগুলো পৌনঃপুনিক বিন্দু থাকবে ততগুলো হচ্ছে আমাদের নাইন নিতে হবে। আর পৌনঃপুনিক বিন্দু ছাড়া দশমিকের পরে যতগুলা সংখ্যা থাকবে বা অঙ্ক থাকবে সেটার জন্য ততগুলা শূন্য নিতে হবে। আর উপরে কি করতে হবে, লবের জায়গায় যা আছে সবটা লিখতে হবে। লেখার পরে পৌনঃপুনিক বিন্দু ছাড়া যেগুলো আছে সেগুলোকে মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পাই হচ্ছে nine nine zero three four five eight nine. তো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তার জন্য আমরা চাইলে এটাকে ভাগ করতে পারি। তো ভাগ করলে হচ্ছে three four six one nine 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 zero. তো আর একটা অঙ্ক আমাদের আমরা দেখতে পারি, তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। Zero point zero one two. তো এটা হচ্ছে পৌনঃপুনিক বিন্দু বিশিষ্ট একটি দশমিক সংখ্যা আছে। তো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে এখানে যতগুলো পৌনঃপুনিক বিন্দু আছে ততগুলো আমাদের নাইন নিতে হবে। আর পৌনঃপুনিক বিন্দু নাই কয়টা, দশমিকের পরে একটা, তার জন্য একটা শূন্য দিতে হবে। তো দুইটা বা তিনটা থাকলে অতগুলো আমরা শূন্য দিতাম। আর লবের জায়গায় হচ্ছে আমাদের সম্পূর্ণ সংখ্যাটা লিখতে হবে জিরো জিরো ওয়ান টু, কিন্তু জিরো জিরো লেখার প্রয়োজন নাই, তার জন্য আমরা হচ্ছে ওয়ান টু লিখবো, মাইনাস পৌনঃপুনিক বিন্দু ছাড়া যেগুলো আছে সেগুলোকে আমরা মাইনাস করে দেবো। তো আমরা তাহলে এটা লিখতে পারি, তারপরে উপরে হচ্ছে বারো হয় আর নিচে হচ্ছে নয়শো নব্বই। এটাকে আহ কাটাকাটি যাবে সিক্স দ্বারা, অর্থাৎ সিক্স দ্বারা কাটাকাটি করলে হচ্ছে উপরে টু থাকে আর নিচে হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করি সবাই বুঝতে পারছো যে পৌনঃপুনিক বিন্দু বিশিষ্ট দশমিক সংখ্যা থাকলে সেটাকে কিভাবে সামান্য বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ।